আমি কাপ কেকের একটা লেয়ার দিয়ে দিয়েছি, সাথে একটা ক্রিমের লেয়ারও দিয়ে দিয়েছি। এখন এটার উপরে আমি আবার কেক দিব। এই যে কেক ঝুড়ো করে রেখেছি, এটা আবার উপরে বসিয়ে দিয়ে তারপর এটার মধ্যে আবার গানাশ দিব, সুগার সিরাপ দিব, এভাবে দিয়ে আবার ডিজাইন করে নিব। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটার মধ্যে আবার সুগার সিরাপ দিয়ে নিচ্ছি একটু। প্রত্যেকটা লেয়ার আপনি যতগুলো লেয়ার করবেন প্রত্যেকটা লেয়ারের মধ্যে সেমভাবে একই রকমভাবে সব কিছু করতে হবে। সেকেন্ড লেয়ারে আমি সুগার সিরাপ দেওয়ার পরে আবার আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি এবং এটা আবার আমি চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। আর আপনারা কি করবেন, গানাশটা একটু লিকুইড করে নেবেন। আমি তো আসলে তাড়াহুড়োর কারণে এখন করছি না, লিকুইড করে নিলে তখন দিতে সুবিধা হয়ে যায়। আমি সেকেন্ড পার্টটা আবার ক্রিম দিয়ে দিব, আর এটাই আমার লাস্টের পার্ট হবে, আমি আর করব না। দুটো লেয়ার দিয়েছি, দুটো লেয়ারে কেক, দুটো লেয়ারে ক্রিম, কারণ বাটিটা এর বেশি উঁচু না, এখানে আর দিলে আসলে হবে না। তো এভাবে করে পুরো কেকটা সাজিয়ে নিব আমি এবং উপরে লাস্টে সুগার বল দিয়ে দিব। আমার পুরো কেকটা কাভারিং হয়ে গেছে।